সাবান দিয়ে ঘষে ডলে দিব্যি গোসল করছেন এক ভারতীয়। যে সুইমিং পুলটিতে তিনি গোসল করছেন তা সম্পূর্ণ শিশুদের জন্য সংরক্ষিত, প্রাপ্তবয়স্কদের জন্য এখানে নামাই নিষেধ। এরপরও সুইমিং পুলটিতে সাবান দিয়ে পুরোদস্তুর গোসল করা তো চিন্তাই করা যায় না। নিউজিল্যান্ডে এমনই এক অদ্ভুত ও নোংরা কাজ করেছেন ওই ভারতীয়। ভিডিওটি সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়তেই নিন্দা, হাস্যরস ও ক্ষোভে ফেটে পড়েন বিশ্বব্যাপী সচেতন নেটিজেনরা। একটি টেলিভিশন টকশোতে আলোচনা হয় বিষয়টি নিয়ে। মূলত এরপরই ভাইরাল হয় ভিডিওটি। সেই টেলিভিশন টকশো সেই টেলিভিশন টকশোতে দেখা যায় সঞ্চালক সহ আমন্ত্রিত অতিথিরা ভিডিওটি বড় স্ক্রিনে চালিয়ে হাস্যরসে ফেটে পড়েন আর সমালোচনা করতে থাকেন ভারতীয়দের। ভাইরাল হওয়া ভিডিওটি নিয়ে নিপা খানম নামের একজন ফেসবুকে লিখেছেন, এ আর এমনকি ভারতীয়রা তো আগে থেকেই নোংরা, গোমূত্র পান না করলে ওদের চলে না। ফার্নান্দো নামের এক শ্রীলঙ্কান লিখেছেন, ভারতীয়রা গোসল করে না, গরুর মূত্র দিয়ে গোসল করতেও আমি দেখেছি তাদের। জাতিগতভাবে ভারত অত্যন্ত নোংরা স্বভাবের। এখানকার ছিয়াত্তর শতাংশ মানুষ এখনো খোলা আকাশের নিচে মলমূত্র ত্যাগ করেন। সপ্তাহে একদিন গোসল করেন একজন ভারতীয়। সহজেই কল্পনা করতে পারেন তাদের অস্বাস্থ্যকর জীবনযাপনের কারণে কি পরিমাণ দুর্গন্ধ ছড়ায় আশেপাশে। বিশেষ করে বিদেশে তো বলাই বাহুল্য, একজন ভারতীয় হেঁটে গেলে লোককে প্রায় নাকে কাপড় দিয়ে দাঁড়িয়ে হতবাক হয়ে তাকিয়ে থাকতে হয়। এছাড়াও গোমূত্র পান, গরুর মূত্র দিয়ে গোসল করার মতো কাজও রয়েছে ভারতের সংস্কৃতিতে। ভারতীয় নাগরিকদের এমন কর্মকাণ্ড এটাই প্রথম নয়। তাদের নোংরা স্বভাবের কারণে পুরো বিশ্বের কাছে পরিচিত ওরা। এমন কিছু ঘটনাও রয়েছে যে ভারতীয়দের নোংরামির কারণে তাদের বের করে দেয়া হয়েছে হোটেল থেকে, এমনকি দেশে পাঠিয়ে দেওয়ার মতো ঘটনাও রয়েছে।